BANGLADESH জামায়াতে ইসলামীর নায়েবে আমির সাবেক এমপি ডাক্তার সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেছেন, অন্তর্বর্তীকালীন সরকারের দুর্বলতা ও সিদ্ধান্তহীনতায় মনে হয় সরকারের সঙ্গে গোপন কোনো শক্তি কাজ করছে। তিনি বলেন, গোপালগঞ্জের ঘটনায় স্বরাষ্ট্র উপদেষ্টার সঙ্গে কথা বলে মনে হয়েছে তিনি খুবই অসহায়। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেছেন, প্রশাসনের কোনো দুর্বলতা থাকলে তিনি ব্যবস্থা নেবেন কিভাবে। যাহোক, গত বৃহস্পতিবার এক সাত সতেরো জুলাই বিকেলে BANGLADESH জামায়াতে ইসলামী ঢাকা মহানগরী দক্ষিণ ও উত্তরের যৌথ আয়োজনে গোপালগঞ্জে এনসিপির পরিকল্পিত এবং পারমিশনকৃত সমাবেশে নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ ও আওয়ামী লীগের হামলার প্রতিবাদে বিক্ষোভ মিছিল পূর্বক সমাবেশে প্রধান অতিথির বক্তব্যে তিনি এসব কথা বলেন। প্রধান অতিথির বক্তব্যে ডাক্তার তাহের বলেন, এনসিপির সমাবেশে হামলার ঘটনায় জড়িত নিষিদ্ধ ঘোষিত সন্ত্রাসী সংগঠন ছাত্রলীগ, যুবলীগ ও আওয়ামী লীগের সন্ত্রাসীদের দ্রুত গ্রেপ্তার করে কঠোর শাস্তি নিশ্চিত করতে হবে। পাশাপাশি প্রশাসনের দায়িত্বশীলদের দায়িত্বহীনতার কারণ কি, তাও তদন্ত সাপেক্ষে প্রয়োজনীয় ব্যবস্থা গ্রহণ করতে হবে। তিনি বলেন, আমাদের মনে হয় স্বরাষ্ট্র উপদেষ্টা নিজেই খুবই দুর্বল ও অসহায়, যার বাস্তবতা রাষ্ট্রের সার্বিক আইন শৃঙ্খলা পরিস্থিতিতে ফুটে উঠেছে। মিটফোর্ডের ঘটনা থেকেই গোপালগঞ্জের ঘটনার সাহস দেখিয়েছে পতিত আওয়ামী লীগের দোসররা। আগামীতে হয়তো আরও ভয়ঙ্কর কিছু জাতির জন্য অপেক্ষা করছে। আমরা অনতিবিলম্বে মিস্টার অসহায় বা অথর্ব স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রত্যাহার করতে সরকারের কাছে জোর দাবি জানাচ্ছি। যখন জনগণ ঐক্যবদ্ধভাবে একটি নির্বাচনের প্রস্তুতি নিচ্ছে এবং এক নয় উনিশ জুলাই সোহরাওয়ার্দী উদ্যানে জাতীয় সমাবেশ হতে যাচ্ছে, ঠিক এই মুহূর্তে এনসিপির পদযাত্রায় গোপালগঞ্জের হামলা একটি অশনি সংকেত। তিনি আরও বলেন, যেখানে এনসিপি সমাবেশ করার আগে প্রশাসনকে লিখিতভাবে জানিয়েছে, সেখানে প্রশাসন কি ভূমিকা রেখেছে? গণমাধ্যমে দেখা গেছে, যখন সমাবেশের মঞ্চ ভাঙচুর করা হয়, তখন সেখানে আইন শৃঙ্খলা বাহিনীর কোনো সদস্যই উপস্থিত ছিলেন না। এটা কি ধরনের অনুমতি প্রদান ছিল জেলা পুলিশ সুপারের ও ডিসি মহোদয়ের? প্রশ্ন কিন্তু থেকেই গেল। এদিকে ভয়ঙ্কর একটি প্ল্যান দিলেন আলোচিত ইসলামী বক্তা ও জামায়াতে ইসলামীর কুষ্টিয়া তিন আসনের এমপি প্রার্থী মুফতি আমির হামজা। তিনি বলেছেন, শুধু GOPALGONJ জেলা নামে আমরা আর কোনো জেলায় রাখব না বাংলার মানচিত্রে। সেই স্থানটি এখন আশেপাশের চারটা জেলার মধ্যে ভাগ করে দিতে হবে। এই জেলাটি মানচিত্রে একেবারেই চিরতরে না থাকাই জাতির জন্য ভালো। এটা একটা ইসলামের চোখে সত্যি সত্যি একেবারে পুরোই অভিশপ্ত জেলা। আর এই অভিশপ্ত জেলাকে বাংলার মানচিত্র থেকে মুছে ছয় তিন তেষ্টি জেলা হবে, অথবা যে উপজেলা অনেক রড়, যেমন লাকসাম উপজেলাকে কে সরকার আরেকটি নতুন জেলা ঘোষণা করতেই পারেন। তাহলেই ছয় চার চৌষট্টি জেলায় হবে আমার এই সোনার বাংলায়। তিনি বলেন, বিশেষ করে নড়াইল, ফরিদপুর, মাদারীপুর, বরিশাল এই চারটা জেলার মধ্যে ভাগ করে দেওয়া হোক। তিনটি আসন তিন জেলায় ভাগ করে দিলেই তো এই জেলা ম্যাপের অস্তিত্ব থেকে শেষ হয়ে যায়। প্রিয় ভাই ও বোন, আপনাদের কি পরামর্শ? যদি কোনো পরামর্শ থাকে তাহলে চোখ বন্ধ করে কমেন্টে শেয়ার করুন। আপনার একটি কমেন্টে যদি কোনো জাতির উপকার হয় তাহলে অবশ্য সেটাই করা উচিত।
বৃহস্পতিবার এক সাত সতেরো জুলাই কুষ্টিয়ায় জামায়াতে ইসলামীর আয়োজনে বিক্ষোভ সমাবেশে তিনি এমন মন্তব্য করেন। গোপালগঞ্জে নিষিদ্ধ ঘোষিত সংগঠন একমাত্র ছাত্রলীগের সভাপতির নির্দেশনার যে চারজন মানুষ নিহত হয়েছে সেই নৈরাজ্যের প্রতিবাদে এই বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। আমির হামজা বলেন, জুলাই যোদ্ধাদের ওপর হামলা দেশের এক আট আঠারো কোটি মানুষের উপরেই হামলা, এই অপমান দেশের সবার অপমান। এই লজ্জা আজ আমাদের সকলের জন্য সমান। সুতরাং যারা এর সঙ্গে জড়িত তাদের দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া লাগবেই। কোনো ক্ষমা নেই সরকারের। আমরা দুই চার চব্বিশ ঘণ্টা সময় দিয়েছি, সময় কিন্তু পার হয়ে যাচ্ছে। এরপরেও যদি তাদের শাস্তির ব্যবস্থা না করা হয় তাহলে আমরা ধরে নেব যারা গোপালগঞ্জ জেলার দায়িত্বে আছে তারাও এর সঙ্গে জড়িত। সমাবেশে জেলা জামায়াতের অন্যান্য বক্তারা বলেন, অধ্যাদেশ জারির মাধ্যমে গোপালগঞ্জের নতুন করেই একটি নাম রাখতে হবে। কোনোভাবেই গোপালগঞ্জের পুলিশ সুপার এ ঘটনার দায় এড়াতে পারে না বলে উল্লেখ করে তাকেও মানে হল গোপালগঞ্জের পুলিশ সুপারকেও জবাবদিহিতার আওতায় আনতেই হবে। জেলা জামায়াতের এই সমাবেশে জেলা নায়েবে আমির মোহাম্মদ আব্দুল গফুর, জেলা সেক্রেটারি অধ্যাপক সুজা উদ্দিন সহ দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন সেখানে। তবে যে কথাটা না বললেই নয় সেটিই হল জামায়াত ইসলামের পক্ষ থেকে স্বরাষ্ট্র উপদেষ্টা অপসারণ সহ গোপালগঞ্জের পুলিশ সুপারকে জবাবদিহিতায় এনে ব্যবস্থা নিতে হবেই হবে। আবার সমাজের আরেকটি শ্রেণী মনে করছে এনসিপিকে মাঠে নামানো মানে দেশে একটা দুইটা ঝামেলা গণ্ডগোল খুন হবেই, আর ঠিক তখনই সরকার জাতীয় ইলেকশনের তারিখ পিছিয়ে ফেলব। এটা হয়তো এনসিপি এবং জামাতেরই মাস্টার প্ল্যান। তাছাড়া তারা মনে করছে ইলেকশন যত পিছনে যাবে বিএনপির অরাজকতা হাজার গুণে বৃদ্ধি পাবে, ঠিক তখনই AWAMILIG এর মতো বিএনপিও বিলীন হয়ে যাবে। তবে এটাও তো সত্য, বর্তমানে বিএনপি তার রাজনীতির কৌশলে পরিবর্তন এনেছে। বুঝতে বা মানতে হবে বিএনপি এখন যথেষ্ট পরিপক্ক। দেখা যাক, রাজনীতিতে শেষ বলে কিছু নাই। যতদিন যাবে তত নতুন কিছু শুনতে দেখতে করতে পারব। যারা এখনও কষ্ট করে এই ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং ভালোবাসা। আর যারা আপনারা ভিডিওটি এখনও শেয়ার, লাইক ও সাবস্ক্রাইব করেন নাই তাদের বা আপনাদের কাছে সেই শক্তিশালী অনুরোধ, আর দেরি না করে আপনারাও চ্যানেলটি এখনই নিচের বেল বাটন চেপে সাবস্ক্রাইব করুন। শেষে আবারও সবার সুস্বাস্থ্য কামনা করে বিদায় নিচ্ছি। শুভ বিকাল।